তিন উইকেট কিপার যখন দলে, ভাবনা তখন জায়গা নিয়ে। কে থাকবে উইকেটের পিছনে, কে থাকবে ফিল্ডিংয়ে, আর কাকে রাখা হবে বেঞ্চে বসিয়ে। আচ্ছা, এই তিনজনের মধ্যে যার সম্ভাবনা সবচেয়ে বেশি, যিনি উইকেটের পিছনে থাকতে পারেন গুরুদায়িত্ব কাঁধে, আপনার ভাবনায় কি আসে? নিঃসন্দেহে মাঠে হেঁটে চলে বেড়ানো জাকের আলী অনিক। এই ছেলেটা এই টেস্ট খেলবেন নিজের ঘরের মাঠে। ব্যাটার হিসেবে খুব অল্প সময়ে নজরে এসেছেন সাদা বলে, সঙ্গে লাল বলের এই রাজকীয় ফরম্যাটে। এখন ক্রিকেটার হিসেবে সেরাটা দিয়ে নিজেকে নিয়ে যেতে হবে সেরাদের আসনে। তবে মূল যে ব্যাপারটা, কিছু দৃষ্টিকটু উইকেট কিপিংয়ে তাকে রেখেছে পিছিয়ে মনের চোখে। এদিক থেকে বলতে পারেন ভালোগুলোর থেকে খারাপটাই চোখে পড়েছে। তিন টেস্টের ছয় ইনিংসে পঞ্চাশ ঊর্ধ্ব ইনিংস, দুই হাজার চব্বিশে অভিষেক হওয়া এই ক্রিকেটার আছেন নিদারুণ ছন্দে। শুধু দাঁড়াতে হবে উইকেটের পিছনে দেওয়াল হয়ে, সেটা পারবেন তো এই কিপার। তবে নিঃসন্দেহে প্রথম টেস্টে উইকেট কিপিংয়ে প্রথম চয়েস জাকের আলী অনিক হয়েই আছে। অপরদিকে ঘরোয়া ক্রিকেটে নজর কেড়ে দ্বিতীয়বারের মতো মাহিদুল ইসলাম অঙ্কন জাতীয় দলের হয়ে এর আগেই অভিষেক হয়ে গেছে চট্টগ্রামে এক বিপদের মুহূর্তে। এবার জাতীয় দলের তীক্ষ্ণ নজরেই থাকবেন তিনি। তবে তার সুযোগ আসবে তো, তবে উইকেট কিপিং আর ব্যাট হাতে নির্ভরতার প্রতীক হতে পারবেন তো এই কিপার কাম ব্যাটার। উল্লেখ্য, নবাগত ফিল্ডিং কোচের আন্ডারে এবার শতভাগ দিতে প্রস্তুত টাইগাররা। দফায় দফায় চলেছে সেসবের মহড়া। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং এর সঙ্গে উইকেট কিপিং সব কিছুতেই সেরাটা দিয়ে এবছরের প্রথম টেস্টে মেলে ধরার অপেক্ষায়। এক্ষেত্রে সবার মতো মুখিয়ে থাকবে দলের উইকেট কিপাররা, যেখানে জাকির হাসানের উইকেট কিপিংয়ের সম্ভাবনা বলা চলে মুশফিকের মতোই আপাতত সময়ে এড়িয়ে চলা। মূলত মূল দুই উইকেট কিপার এর সাথে আরও দুই উইকেট কিপার আছেন দলের সঙ্গে, যারা ব্যাটিংয়ে যোগাবেন নির্ভরতা। বিশে এপ্রিল সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে সিরিজের প্রথম টেস্টে জিম্বাবুয়ের বিপক্ষে জাকির জাকের অঙ্কনরা মাঠে নামবে। সিরিজের দ্বিতীয় টেস্ট অনুষ্ঠিত হবে আটাশে এপ্রিল চট্টগ্রামে। শুধু কি তাই, চলতি বছর আগস্টে বাংলাদেশ সফরে আসবে ভারতীয় ক্রিকেট দল। এখানেও সুযোগ থাকবে নিজেদের প্রমাণের। Sadiq Ahmed Sunny, BDCricTime.